যে প্রশ্ন স্বভাবতই সামনে আসছে যে দিল্লির বঙ্গভবন কি অভিযুক্তদের নিরাপদ আশ্রয়? কেন? কারণ সম্প্রতি রাজ্য পুলিশের জারি করা নোটিশ ঘিরে রীতিমতো উঠছে সেই প্রশ্ন, কেন অভিযুক্তদের আশ্রয়স্থল হিসেবে বাছা হলো বঙ্গভবনকে? অভিযুক্ত পালিয়ে যাবার পর সেই প্রশ্ন যেন কোথাও একটা আরো তীব্র হচ্ছে, কেন স্থানীয় থানাকে না জানিয়েই বাছা হলো? এই প্রশ্ন সবার আগে উঠছে এবং তার পাশাপাশি বাঙালি পর্যটকদের প্রিয় গন্তব্যের নিরাপত্তা নিয়েও উঠছে সেক্ষেত্রে একাধিক প্রশ্ন। এবং এই প্রশ্নগুলির উত্তর খুঁজতে এই মুহূর্তে আমরা আলোচনা করবার চেষ্টা করব, আরো বিস্তারিত গোটা বিষয়টা জানবার চেষ্টা করব, কেন সেক্ষেত্রে বঙ্গভবনকেই নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নেওয়া হচ্ছে অভিযুক্তদের ক্ষেত্রে, আশ্রয়স্থল হিসেবে কেন বাছা হচ্ছে? এই প্রশ্ন যখন উঠছে তখন আরো একটু বিশ্লেষণ করবার চেষ্টা করি। এই মুহূর্তে আরো সরাসরি আমরা জানবার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিও 2 থেকে রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। আমি সত্যজিতের কাছে যাওয়ার চেষ্টা করব। সত্যজিৎ, যে একাধিক প্রশ্নগুলো উত্থাপন হচ্ছে যে দিল্লির বঙ্গভবন, সেখানেই নিরাপদ আশ্রয়স্থল, অভিযুক্তদের আশ্রয়স্থল হিসেবে বেছে নেওয়া, কিন্তু কেন এই যে একাধিক প্রশ্নগুলো উঠতে শুরু করেছে? সত্যজিৎ।
দেখো জ্যোতি, একটা বিষয় তো খুব পরিষ্কার যে বাঙালি ঘুরতে ভালোবাসে এবং তুমি দেখবে সারা বছর রাজস্থান হোক বা দেশের বিভিন্ন প্রান্ত হোক, দিল্লিতে হোক, সেখানে বাঙালিরা পৌঁছয়, পুজোর আগে পৌঁছয়, পুজোর পরে, বিভিন্ন সময়, শীতে বিশেষ করে। এবং যদি অনেকেই উত্তরাখণ্ড যান বা বিভিন্ন যে নর্থের স্টেটগুলো সেখানে যান, সেক্ষেত্রে দিল্লিতে অনেকে পৌঁছন আগে। এবং আমরা অনেকেই জানি যে দিল্লিতে দুটি বঙ্গভবন বাঙালির প্রিয় আস্তানা, প্রিয় গন্তব্য। সেখানে বাঙালিদের রুচি মতো খাবারের আয়োজন থাকে, পরিবেশ ভীষণ সুন্দর, বেশ গার্ডেন থাকে বাইরে, অনেকেই সকালে পায়চারি করতে পারেন, একটা সুন্দর পরিবেশ। এটা তো একটা চেনা ছবি, দিল্লিতে বঙ্গভবনে যারাই গেছেন তারাই জানেন কি সুন্দর পরিবেশ সেখানকার, কোনো সংশয় নেই। কিন্তু যে প্রশ্ন উঠছে সাম্প্রতিক একটি রাজ্য পুলিশের জারি করা নোটিশকে ঘিরে, সেই নোটিশকে ঘিরে এই প্রশ্নটি উঠছে। সেই নোটিশটি কি? সম্প্রতি রাজ্য পুলিশের তরফে একটি নোটিশ জারি করা হয়েছে, তাতে বলা হয়েছে নির্দিষ্টভাবে যে বঙ্গভবনে, অর্থাৎ বঙ্গভবনে কয়েকজন পুলিশ অফিসার তারা গেছিলেন, একাধিক পুলিশ অফিসার, এবং তারা তল্লাশি চালাতে গেছিলেন দিল্লি এবং পার্শ্ববর্তী রাজ্যে নির্দিষ্ট কেসের ভিত্তিতে। এবং সেখানে তারা গিয়ে একজনকে পাকড়াও করে, অভিযুক্তকে পাকড়াও করা হয় এবং তাকে নিয়ে আসা হয় বঙ্গভবনের একটি রুমে তাকে রাখা হয়। এবং পরের দিন নিরাপত্তার বেড়াজাল পেরিয়ে সেই অভিযুক্ত পালিয়েও যায় এবং দিল্লি পুলিশে তারা পরবর্তী সময় নির্দিষ্টভাবে কমপ্লেন লজ করে। দিল্লি পুলিশের তরফে এ বিষয়ে বিস্তারিত জানতে চাওয়া হয়েছে এবং ওই দিনকার যে সিসিটিভি ফুটেজ সেটিও চাওয়া হয়েছে। রাজ্য পুলিশের নোটিশে যেটা পরিষ্কারভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে এরপর থেকে নির্দিষ্টভাবে যেটা বলা হয়েছে, একটু পরে দর্শকদের শোনাবো, যে it may be noted that the Bangabhaban is not the place for keeping the accused person.
Accused person has to be kept in the nearest police station with proper documentation. অর্থাৎ এই যে নির্দেশিকা 15/5 তারিখে রাজ্য পুলিশের তরফে রাজ্য পুলিশের ADG additional DG and ADG law and order তার তরফে যে নোটিশটি জারি করা হয়েছে, যা সূত্র মারফত আমাদের হাতে এসছে, সেই নোটিশে নির্দিষ্টভাবে বলা হয়েছে যে কোনো অবস্থাতেই বঙ্গভবনকে অপরাধী বা অভিযুক্তদের গন্তব্য বা তাকে রাখা যাবে না সেখানে। এখানে নিয়মটা কি? নিয়মটা হলো যদি কোনো ক্ষেত্রে রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ তারা পার্শ্ববর্তী কোনো রাজ্যে বা কোনো জায়গায় তারা তল্লাশি চালাতে যান তার নিজস্ব থানা এরিয়ার বাইরে, সেক্ষেত্রে সেই থানাকে রিকুইজিশন দিতে হয়। প্রয়োজনে সেই থানা পুলিশ ফোর্স দেবে, তল্লাশি হবে, যদি অভিযুক্ত গ্রেপ্তার হয় তাকে লোকাল কোর্টে পেশ করে ট্রানজিট রিমান্ড নিতে হবে এবং যদি এমন হয় যে সেই রাতে আরও একাধিক ক্রিমিনালকে ধরা যেতে পারে বা অভিযুক্তকে ধরা যেতে পারে, নাইট স্টে করতে হয়, সেক্ষেত্রে অভিযুক্তকে লোকাল পিএসএ সেখানে সেফ কাস্টাডি করা হয়। তাহলে প্রশ্ন উঠছে যে এখানে নির্দেশিকাতে বলা আছে, শেষ লাইনে বলা আছে যে it should be also ensured police officers who are visiting Delhi in any connection should not keep accused person in Banga Bhavan under any circumstances. They must be briefed accordingly. এভাবে একটা লাস্ট লাইনে বলা আছে যে কোনো পরিস্থিতিতেই বঙ্গভবনকে, অর্থাৎ বাঙালির প্রিয় আস্তানা, সেখানে অভিযুক্তকে নিয়ে ওঠা যাবে না। এবং যেখানে অভিযুক্ত পালিয়ে গেছে, তুমি দেখছো যে দিল্লির বুকে তল্লাশি করতে গেছে বা পার্শ্ববর্তী রাজ্যে, নিশ্চয়ই একটা গুরুত্বপূর্ণ কোনো মামলা ছিল, অভিযুক্ত হতে পারে সে হিউম্যান ট্রাফিকিং বা খুন বা অন্য কোনো কেসের হতে পারে, তার ব্যাখ্যা এখানে নেই। হতেই পারে অভিযুক্ত খুব ইম্পর্টেন্ট একটা কেসে ইনভলভ ছিল, সে পালিয়ে কোথায় গেছে তার হদিশ নেই। ফলে প্রথম যে বিষয়টা আসে, পুলিশ কর্তব্যরত যারা পুলিশ অফিসার ছিলেন তাদের ভূমিকা নিয়ে, তারা আদৌ ঠিকঠাক ডিউটিতে কর্তব্য পালন করেছিলেন কিনা। দ্বিতীয়ত, বঙ্গভবন যেখানে পারিবারিকভাবে লোকে ওঠেন, সেখানে সময় কাটাতে যান, থাকেন, একটা সুন্দর পরিবেশ, তার মধ্যে একটা মামলার অভিযুক্তকে হাজির করানো হলে সেটা কতটা একটা বিষময় ছবি হতে পারে সেটা অনেকেই কল্পনা করতে পারছেন। সেই বিষয়টা মাথায় রেখেই হয়তো অনেকটা ড্যামেজ কন্ট্রোলের মতোই রাজ্য পুলিশের তরফে এই নির্দেশিকা।
একেবারে সত্যজিৎ, এই জায়গা থেকে আমরা আরো বিস্তারিত জানবার চেষ্টা অবশ্যই করব, কিন্তু এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
অরিন্দমবাবু, যে নির্দেশিকা রাজ্য পুলিশের তরফে এসছে যে বঙ্গভবনে সেখানে অভিযুক্তকে নিয়ে রাজ্য পুলিশের কর্তা, রাজ্য পুলিশের অফিসাররা উঠেছিলেন, সেই অভিযুক্ত পালিয়েও গেছে ইতিমধ্যে, দিল্লি পুলিশকে জানানো হয়েছে। এরপরে নির্দেশিকা যে বঙ্গভবনে কোনোভাবেই দুষ্কৃতীদের স্টে করানো যাবে না, তাদেরকে রাখা যাবে না। এই অ্যারেস্ট করার পর বা তল্লাশির পর যে অ্যারেস্ট হয়, কি পদ্ধতিতে দুষ্কৃতীদের রাখা হয় ভিন রাজ্যের ক্ষেত্রে, পদ্ধতিটা কি?
দেখুন সত্যজিৎ বাবু, আমি তো বহুবার দিল্লি, রাজস্থান, বোম্বাই অপারেশন করেছি, কখনো In pursuation of a secret information in connection with a specific case যদি আমরা কখনো দিল্লিতে যাই, কোনো আসামিকে যদি অ্যাপ্রিহেন্ড করা হয়, কোনো আসামিকে যদি অ্যারেস্ট করা হয়, কোনো মতেই কোনো গেস্ট হাউস, দিল্লি বঙ্গভবন দুটো আছে, একটা ওল্ড আছে একটা নিউ আছে, দুটোতেই আমি গেছি।
হুম, একদম একদম একদম।
কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে সাধারণ মানুষের জ্ঞাতার্থ বলছি, কোনো অবস্থাতে অ্যালিস্ট অ্যাকিউজ পার্সনকে কোনো গভর্নমেন্ট ছেড়ে দিন বঙ্গভবন, কোনো গেস্ট হাউস বা হোটেলে পর্যন্ত রাখা যাবে না। কিন্তু এটা তো অত্যন্ত গর্হিত অপরাধ। কারণ কি, আমি যদি কাউকে আপনি যেটা বলছেন যদি অ্যারেস্ট করে থাকি, তাহলে আমি অ্যারেস্ট করার পরবর্তীকালে ট্রানজিট রিমান্ড দেবো এবং ট্রানজিট রিমান্ড নেওয়ার পরে সে কারণ দর্শাতে হবে।
হুম।
ডিউরিং this stage আমি লোকাল পুলিশ স্টেশন যেটা আছে সেই পুলিশ স্টেশনে কাস্টডিতে, সেফ কাস্টডিতে রেখে দেবো এবং একটা প্রেয়ার দিতে হবে যে আমি ধরেছি যে ট্রানজিট রিমান্ডের জন্য তুমি আমাকে ডিটেন করো। এবং এগুলোই তো সিস্টেম। এখন যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে ইনভেস্টিগেশন অফিসাররা কাউকে অ্যারেস্ট করে থাকে, তাকে সে তো আর আত্মীয় পরিজন নয়, যদি অ্যারেস্টেড হয়ে থাকে ইন কানেকশন এ স্পেসিফিক কেস, তাকে কোনো অবস্থাতে বঙ্গভবন আপনি ছেড়ে দিন, কোনো হোটেল কোনো গেস্ট হাউসে পর্যন্ত তাকে নিয়ে যাওয়া যাবে না, if he is the accused person হয়ে থাকে।
অরিন্দমবাবু, একটা বিষয় উঠছে যে বঙ্গভবন, আপনি যেমন বলছিলেন যে দুটি বঙ্গভবন দিল্লিতে আছে, বাঙালি পর্যটকদের অত্যন্ত প্রিয় জায়গা, গন্তব্য, এবং সারা বছর সেখানে ভিড় থাকে। সেই একটা এরকম একটা জায়গায় কোনো একটা মামলার অন্যতম অভিযুক্ত ভিন রাজ্যের দাগি অপরাধী বলা যেতে পারে, বিভিন্ন অংশ তাই মনে করছে, তাকে নিয়ে দুম করে একটা রকম সুন্দর জায়গায় উঠে পড়া গেল, সেখানকার নিরাপত্তা ব্যবস্থা কি হবে, সেখানকার পর্যটকদের অবস্থা কি হবে, মানে ছবিটা কি হতে পারে?
না, প্রথম কথা হচ্ছে আপনি জানেন বঙ্গভবনে যদি যেতে, আমি নিয়মটা একটু বলে দিই, বঙ্গভবনে যদি যেতে হয় আপনাকে রিকুইজিশন ওই নিউ মার্কেটের কাছে আছে, সমস্ত স্পেসিফিক লিখতে হবে আমি কি যাচ্ছি, কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, এবং তারা যে সিলেক্টেড হয়তো 20 জন দেয়, তার মধ্যে হয়তো 5 জনকে দেয়, কিন্তু সেখানে আপনাকে স্পেসিফিক কারণ লিখতে হবে যে কি কারণে আপনি যাচ্ছেন। কোনো পুলিশ অফিসার যদি যায় আফটার অবটেনিং the permission কি কারণে গেছে, এবং ওখানে যারা নাকি ম্যানেজার থাকে, ওখানে যারা নাকি স্ক্রুটিনাইজ করে, তারাও তো প্রশ্ন করতে পারে যে আপনি কাদেরকে নিয়ে ঢুকছেন, এবং নিশ্চয়ই ওখানে লেখা আছে, ওখানে আইডি কার্ড দিতে হবে, ওখানে আধার কার্ড দিতে হবে।
হুম
অতএব এই ফর্মালিটিস গুলো যদি না দিয়ে থাকে, এটা তো গর্হিত অপরাধ। আমি যদি এখান থেকে কখনো যাই, দেখুন আমরা যে গেছি আমাকে স্পেসিফিক সমস্ত কিছু দিয়ে আমরা কজন থাকবো সব দেওয়া হয়, কিন্তু আমার মনে আছে দিল্লিতে একজন সাহিত্যিককে নিয়ে আমি ঢুকতে চেয়েছিলাম, হয়তো 7-8 ঘন্টার জন্য আমাকে অ্যালাউ করা হয়নি, ঠিকই যে স্যার আপনি তো দুজন নিয়ে এসেছেন, আমরা তিনজনকে কি করে থাকতে দেবো, এবং ওই ক্ষেত্রে খুব স্ট্রিক্ট ওখানে দিল্লিতে।
হুম
কিন্তু এই ক্ষেত্রে রিল্যাক্সেশনটা তো এটা তো বিলিয়ন ডলার কোশ্চেন যে কেন কি কারণে হলো, এবং সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছে তারা কি করে অ্যালাউ করলো, এবং ওখানে যদি কোনো ঘটনা ঘটতো তাহলে কারা দায়ী হতো, এবং দিল্লি পুলিশ যদি ইনফরমেশন পেয়ে যদি ঠিক গিয়ে থাকে তাহলে তারা তদন্তের স্বার্থে গেছে, এই ক্ষেত্রে আমি কিছু বলবো না। তবে এই ধরনের কিন্তু এই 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 this is not the procedure. এই প্রসিডিউরে যদি কোনো আসামিকে বঙ্গভবনের মতো জায়গায় রাখা হয় তাহলে কিন্তু এটা আবার বলছে this is unethical, this is most unfortunate, এবং এটা কিন্তু খুব গর্হিত অপরাধ বলে আমি মনে করি।
হুম। তা এক্ষেত্রে যে স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম আছে বা যেভাবে আপনারা কাজ করে থাকেন, যে ভিন রাজ্য অপরাধীকে গ্রেপ্তার করা হলো, তারপর তো তাকে একটা সেফ কাস্টাডি করতে হয়, সেটাকে লোকাল পিএস পদ্ধতিটা যদি একবার বলেন।
এবার আমি আপনাকে বলি, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, খুব ক্লিয়ার হয়েছে। আমি যখন লাস্ট অপারেশন করলাম 2012-তে বোম্বাইয়ে ফরেজখানা থানা আন্ডারে, আমি আসামিও পেয়ে গেলাম, মেয়েটিকে উদ্ধার করলাম। তাহলে এবার কি করতে হলো? এবার ফরেজখানা পুলিশ স্টেশনে আমাকে একটা অ্যাপ্লিকেশন দিতে হলো যে ডিউরিং এই কানেকশনে আমি দুজন আসামি পেয়েছি এবং আগামীকালকে আমি ট্রানজিট রিমান্ডের জন্য যাব, ডিউরিং this period তাকে তুমি সেফ কাস্টডিতে রাখো। এবং সেখানে কিন্তু সেই অ্যাকিউজড হিসাবে তাকে জেল হিসাবে যেরকম আসামি করি সেরকম নয়, আমি সেফ কাস্টডিতে রাখবো, কারণ প্রেয়ার দেবো আমি।
হুম
এবং পরবর্তীকালে সকালবেলাতেই আমি সেই সমস্ত আসামিকে নিয়ে সিজিএম কোর্টে গিয়ে যখন অ্যাপিয়ার করলাম, আমাকে ট্রানজিট রিমান্ড দিল। কিন্তু আমাদের তো একটা গেস্ট হাউস ছিলই, আমরা তো সেখানে রাখতে পারতাম ভাই, আমাদের তো সুন্দর গেস্ট হাউস ছিল, কিন্তু সেখানে তো আমরা রাখতে পারলাম না।
হুম
কেন রাখতে পারলাম না? আমার সিকিউরিটি প্রশ্ন, আমার পুলিশ বাপ, আমার পশ্চিমবঙ্গ পুলিশের যে উর্দিটা রয়েছে তার একটা সম্মানের প্রশ্ন। সেখানে হয়তো রিপোর্টাররা গিয়ে হাজির হতে পারে যে আপনি সমস্ত আসামিদের নিয়ে গেস্ট হাউসে থাকছেন কেন, বা বদনাম হতে পারে যে আমি তাদের সাথে আলোচনা করে টাকা নিয়ে কমিশন আলোচনা করছি।
হুম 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 হুম
এটা to avoid any misunderstanding for the greater interest of my case, আমাকে কিন্তু এই নিয়মগুলো আমাদের সুপিরিয়র অফিসাররা কিন্তু স্ট্রিক্টলি জানিয়ে দিয়েছিল যে কোনো অবস্থাতে, এবং আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামও হতো এগুলো, সিআইডিতে আমরা ট্রেনিং নিয়েছি, সিবিআই এর ট্রেনিং নিয়েছি।
হুম।
যদি এই ধরনের কথা হয় তাহলে ট্রানজিট রিমান্ড নিতে হবে লোকাল পুলিশ স্টেশনে, যেখান থেকে আমি তাকে রেস্কিউ করব বা ধরবো বা অ্যারেস্ট করব, সেই লোকাল থানাতে গিয়ে কিন্তু আপনাকে রিকুইজিশন দিয়ে তাকে ফর the time being তাকে রাখার জন্য কিন্তু রিকুইজিশন দিয়ে ওসির সাথে কথা বলে ব্যবস্থা নিতে হবে।
ঠিক, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। অরিন্দম আচার্য প্রাক্তন পুলিশ কর্তা আমাদের সঙ্গে ছিলেন। একটা বিষয় তিথি খুব পরিষ্কার, যে নির্দেশিকা রাজ্য পুলিশের তরফে দেওয়া হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ের উপর দাঁড়িয়ে, এবং নির্দেশিকাটা একদম ব্যাখ্যা করে সেখানে ভেঙে বলে দেওয়া হয়েছে যে কোনো পরিস্থিতিতেই কোনো পুলিশ কর্তা বা অফিসার তারা যেন বঙ্গভবনকে অভিযুক্তের আশ্রয়স্থল হিসেবে ব্যবহার না করেন। এক্ষেত্রে পুলিশের যে স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম আছে বা আইন যা বলছে যে গ্রেপ্তারের পর তাকে লোকাল পিএসএ কাস্টাডিতে রাখতে হবে, এটাকে সেফ কাস্টাডি বলা হয়, ট্রানজিট রিমান্ড নিতে হবে, সেই পদ্ধতিকে মেনটেন করতে হবে। কিভাবে
সত্যজিৎ, একটু বিরত করছি এই মুহূর্তে। আইনজীবী লোকনাথ চ্যাটার্জি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সত্যজিৎ,
লোকনাথবাবু, যে ছবিটা আসছে যে রাজ্য পুলিশের নোটিশ জারি করেছে 15 তারিখে গতদিনই, এবং তাতে পরিষ্কার বলা হচ্ছে যে বঙ্গভবন থেকে অভিযুক্তের পলায়ন, বঙ্গভবনে অভিযুক্তকে রাখা হচ্ছে, এবং নির্দেশিকায় বলা হচ্ছে কোনো অবস্থাতেই বঙ্গভবনে কোনো অভিযুক্তকে রাখা যাবে না, বঙ্গভবনকে ব্যবহার করা যাবে না।
ঠিক আইনের চোখে কিভাবে দেখা হচ্ছে বিষয়টাকে?
এটা আমাদের মাথায় রাখতে হবে যে বঙ্গভবন কি কারণে হয়েছিল। দিল্লিতে দুটি বঙ্গভবন আছে, হেলি রোড এবং চাণক্যপুরীতে। এবং এর আগেও কয়েকটা বিষয় হয়েছিল যে বঙ্গভবনকে রাজ্য পুলিশ বলেছিলেন যে তারা তাদের সুরক্ষা ব্যবস্থা রাজ্য পুলিশই দেবেন, তারা অন্য কোনো সুরক্ষা ব্যবস্থা নেবেন না। এই নিয়ে আগে একটা বছর দেড়েক আগে এটা নিয়ে একটা বিষয় উঠেছিল, তো তখন তারা বলেছিলেন যে তারাই নিরাপত্তা দেবেন। এটি একটি দিক। দ্বিতীয় হলো যে বঙ্গভবন যে দুটি রয়েছে সেখানে তাদের কি কারণে নির্মিত হয়েছিল বা কি কারণে রয়েছে, সেখানে হচ্ছে যে কেন্দ্রে যখন পশ্চিমবঙ্গের আমলা বা আধিকারিক বা বাকি পর্যটকরা যাচ্ছেন, তাদের একটা থাকার সুব্যবস্থা, একটা ওখানকার কাজ করার জন্য একটা সুব্যবস্থা করে দেওয়ার জন্য সেই বঙ্গভবনটাকে তৈরি করা হয়েছিল। আজকে আমরা দেখছি যে এই বঙ্গভবনে নিয়ে গিয়ে অ্যাকিউজদেরকে একটা রাখার ব্যবস্থা বা একটা আস্তানা করা হচ্ছে। সেই অ্যাকিউজদের রাখার ব্যবস্থা বঙ্গভবনে, আমরা জানি যে বঙ্গভবনে কাউকে রাখতে গেলে তার জন্য একটা নির্দিষ্ট জায়গায় চিঠি দিতে হয়, চিঠি দিয়ে আবেদন করতে হয়, তারা সেই আবেদনটাকে তারা মঞ্জুর করার পরে তখন সেখানে ব্যক্তি থাকতে পারেন। আমরা যে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রোটোকল যদি দেখি, এই ক্ষেত্রে পুলিশ কি অ্যাডমিনিস্ট্রেটিভ প্রোটোকল ফলো করেছিলেন এবং অভিযুক্তদের রাখার জন্য বঙ্গভবন কি রয়েছে না বঙ্গভবনের কাজটা অন্য কোনো দিকে রয়েছে? আজকে যে অভিযুক্তকে নিয়ে গিয়ে রাখছেন বঙ্গভবনে, সে একটা আইন থেকে ফেরার ব্যক্তি, তিনি একজন অ্যাকিউজ, সে বঙ্গভবনে বাকি যারা রয়েছেন তাদের একটা নিরাপত্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে কিনা। সেখান থেকে ধরুন আজকে একটা বঙ্গভবন একটা পশ্চিমবঙ্গ প্রদেশের একটি জায়গা, সেখানকে হয়তো অন্য কোনো রাজ্য বা কেন্দ্রের পুলিশ যারা রয়েছেন, দিল্লি পুলিশ, তারা কি এখানে হস্তক্ষেপ করবেন বা তারা এখানকার সুরক্ষা নিরাপত্তা বিষয়গুলো দেখবেন?
ঠিক, নিরাপত্তার বিষয় নিয়ে প্রশ্ন উঠছে।
এই সবকটি বিষয়।
অনেক ধন্যবাদ। সঙ্গে ছিলেন আইনজীবী লোকনাথ চট্টোপাধ্যায়। দিদি, একটা বিষয় পরিষ্কার, খুব প্রাসঙ্গিক তথ্য উঠে আসলো আইনজীবী বা প্রাক্তন পুলিশ কর্তাদের বক্তব্য থেকে যে বঙ্গভবন শুধুমাত্র পর্যটক নয়, একই ঠিকই ব্যাপার, সেখানে রাজ্যের আমলা মন্ত্রী শান্ত্রীরাও তারা থাকেন, গিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ দিল্লিতে থাকে সারা বছর ধরে, সারা মাস জুড়ে। ফলে অভিযুক্তরা যেখানে রাজ্যের ভিভিআইপিরা থাকছেন, সেখানে অভিযুক্তরাও থাকছেন, কোন একটা মামলার অভিযুক্ত। এটা তো একই সঙ্গে সহাবস্থান নিয়ে তাহলে বিভিন্ন মহল থেকে তো প্রশ্ন উঠতে শুরু করবে বা ইতিমধ্যে শুরু করেছে। এবং এতটাই নিরাপত্তার যে ঢিলেঢালা ব্যবস্থা যে অভিযুক্ত পালিয়েও গেছে, ফলে সেই অভিযুক্ত কোথায় গেছে, কিভাবে রয়েছে, এই নিয়ে তদন্ত শুরু হয়েছে। তবে গোটা বিষয়টা পুলিশের তদন্ত এবং গোটা প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন আরও বড়সড় আকার ধারণ করেছে। তিথি।
একেবারে সত্যজিৎ, সেখান থেকেই দেখার যে পরবর্তীতে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় বা এই ধরনের ছবি, এই ধরনের ঘটনা, এই ধরনের পরিস্থিতি যাতে আর পুনরাবৃত্তি না হয়, সে কারণেই এই বিজ্ঞপ্তি, সে কারণেই এই নোটিশ। আপাতত আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমি সত্যজিৎকে অনেক ধন্যবাদ জানাবো। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ছিলেন আমার সঙ্গে স্টুডিও 2 থেকে সরাসরি।